আচ্ছা, তোমাকে কি দা দিয়ে মারা হয়েছে? দা দিয়ে?
হ, দাও দেয়া।
হ্যাঁ।
আমার মতন কোনো বোন যে এরকম না হয়, শিকার যে না হয়, আমি ওকে ফাঁসি চাই।
হুম।
আছিয়া সত্যি মারা গেছে? আর আসিয়াকে কয়জন ধর্ষণ করেছে এবং তারা কারা? এবং আসিয়ার বড় বোনও কি ধর্ষণকারীদের সঙ্গে জড়িত? আর ধর্ষণকারীদের কি শাস্তি দেওয়া হবে? এ সকল প্রশ্ন সারা বিশ্ব জানতে চাচ্ছে। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। প্রথম প্রশ্ন, আসিয়া মারা যাওয়ার বিষয়ে। আসিয়া আমাদের মাঝে আর নেই, এ সকল পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। আর এ সকল পোস্ট শুধুমাত্র আমাদের বিভ্রান্ত করার জন্য, কারণ আসিয়া মারা যাওয়ার দশ ঘন্টা আগে এ ধরনের পোস্ট করা হয়েছে। একজন জীবিত মানুষকে আপনারা হঠাৎ করে মৃততে রূপান্তর করে দিচ্ছেন। মৃত বলে মানুষের কাছে তুলে ধরা এটাও কিন্তু একটা জঘন্য অপরাধ। তাই এ সকল পোস্ট শেয়ার করার আগে অবশ্যই সত্যতা জেনে নেবেন। দ্বিতীয় প্রশ্ন, আসিয়াকে কয়জন ধর্ষণ করেছে এবং তারা কারা? আসিয়াকে ধর্ষণ করেছে মূলত দুজন ছেলে এবং ছেলের বাবা। ছেলের বাবা যা আসিয়ার বড় বোনের শ্বশুর হিটু শেখ এবং তার স্বামী সজীব হোসেন। এ সজীব এলাকাতে আরও একটি মেয়ের সাথে জোর করে শারীরিক চাহিদা মিটিয়েছে বলে জানা গেছে এলাকাবাসীর কাছ থেকে।
এই স্বভাবটা ছিল। সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে। তার মানে চরিত্র একটু সমস্যা ছিল এই আর কি।
তারা এখনও হেফাজতে আছে। আরেকটা কথা বলি, বর্তমান সময়ে এতটা উন্নত প্রযুক্তি আমাদের সামনে এবং অনেক ধরনের মেশিন পাওয়া যায়। এছাড়াও আপনি পতিতালয়ে যেতে পারছেন, যেখানে পাঁচশো টাকা দিয়ে মেয়েদের পাচ্ছেন, পঞ্চাশ টাকা হলেও মেয়েদের পাচ্ছেন। আপনার যদি এত জিনা করতে মন চায়, আপনার শরীরকে যদি আপনি কন্ট্রোলে নাই করতে পারেন, তাহলে পঞ্চাশ টাকা দিয়ে সেখানে চলে যান। আর যদি আপনার পঞ্চাশ টাকা নাও থেকে থাকে, তাহলে আপনার বিকাশ নাম্বার কমেন্টে দিয়ে দিবেন। আমরা সকলে মিলে টাকা দেওয়ার চেষ্টা করব। তবু আট বছর বয়সে আসিয়ার মতো এইভাবে অন্য মেয়েদের সাথে এমন করবেন না। এ সকল ঘটনা কেউই মেনে নিতে পারে না। এরপরের প্রশ্ন, আসিয়ার বড় বোনও কি ধর্ষণকারীদের সঙ্গে জড়িত? আসিয়ার বড় বোন ধর্ষণকারীদের সঙ্গে জড়িত কিনা সেটা নিশ্চিত করে বলতে কেউই পারছে না, এটা শুধু অনুমান করা হয়েছে। অনুমান করার কারণ হচ্ছে আসিয়া ও তার বড় বোন এবং তার বড় বোনের স্বামী রাতে একই ঘরে একই বিছানায় শুয়েছিল। যদি আসিয়াকে ওই ঘরেই ধর্ষণ করা হয়ে থাকে তাহলে অবশ্যই কিছু দেখবে বা কিছু শুনবে, কিন্তু সে কিছুই দেখেনি বা কিছু শুনেনি। যেখানে আসিয়ার গোপনাঙ্গ ব্লেড দিয়ে তিন ইঞ্চি কাটা হয়, অবশ্যই তো আসিয়া চিৎকার বা ছটফট করার চেষ্টা করেছে, কিন্তু তার বড় বোন সারা রাত ঘুমিয়েছিল, কিছু দেখেওনি কিছু শুনেওনি। এর জন্যই ধর্ষণকারীদের সঙ্গে জড়িত বলে তাকে শুধুমাত্র অনুমান করা হয়েছে। তবে আমার জ্ঞান দিয়ে যদি বলি তাহলে আসিয়ার বড় বোন ধর্ষণকারীদের সঙ্গে জড়িত ছিল না। এর মূল কারণ হলো, যদি আসিয়ার বড় বোন তার শ্বশুর এবং তার স্বামীর সঙ্গে মিলে এই কাজ করত, তাহলে আসিয়ার জ্ঞান ফেরার পরে তার নাম অবশ্যই উল্লেখ করত, কিন্তু সে তার বোনের শ্বশুর এবং তার দুলাভাইয়ের কথাই বলেছেন। তাহলে আমরা বলতে পারি আসিয়ার বড় বোন ধর্ষণকারীদের সঙ্গে যুক্ত ছিল না।
এরপরের প্রশ্ন অথবা শেষ প্রশ্ন হলো, ধর্ষণকারীদের কি শাস্তি দেওয়া হবে? ধর্ষণকারীদের এখনো শাস্তি দেওয়া হয়নি, তবে শাস্তি দেওয়ার জন্য জনগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনারা হয়তো দেখে থাকবেন অন্য অন্য দেশে যারা ধর্ষণ করে তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আর আমাদের বাংলাদেশের ভাই এবং বোনেরা যেভাবে আন্দোলন করছে, আমার বিশ্বাস অবশ্যই ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হবে। আর আপনারা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবেন ধর্ষণকারীদের কি শাস্তি হওয়া উচিত। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।